হুম,
এই তো মনে হইলে চোখের পানি
কি হয়েছে দাদি? চাচি কি হয়েছে? কান্দেন কেন? হ্যাঁ, কান্দেন না চাচি, পানিটা মুছেন, চোখের পানিটা মুছেন।
কান্দি বাবা সুখে, বেশি সুখ যে গান সারাদিন বোতল ঠুয়াইতে খাই আর নাইতে না, বুড়িও ভালো হয় না, নামান্নও ভালো হয় না, দিতালে সবই ভালো, নানতে তালে সবই ভালো না।
হ্যাঁ, কি হয়েছে আপনার? হ্যাঁ, হুম হুম, আহারে আহারে, ওহ,
ও রুটে রুটে জ্বালা মনে হয় চোখের পানি পড়ে, জিরাই বোতল ঠুকাই, ওতেই করি, কি করি বান্ধি যা আছে তাই।
আহারে, হুম হুম। ও, বাড়ি কোনো চাচি আপনার?
বাড়ি হয়েছে মমিষি বড় থানা।
কোন জায়গা? ও, তো আমরা এই চাচা জীবিত নাই?
না, মারা গেছেন ক্যান্সারে, মারা গেছে বহুত আগে, অনেক আগে।
কি হয়েছে চাচার? কি কবে? অনেক আগে। ও, তো এখন আপনি কিভাবে চলেন? কান্দেন না চাচি, পানিটা মুছেন, চোখের পানিটা মুছেন।
তো বোতল ঠুয়া বোতল ঠুয়াই আর খা বোতল
আহারে, তো এইগুলো টোকায় কত টাকা বিক্রি হয় দৈনিক?
আজকাল দিনে কোনোদিন একশো পাই, কমও পাই, যেটা পাই ওইখান মানে খায়া দিন কাটে আর কি বাবা, আর কি করবো।
হুম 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 হুম। ও, এখন এমনিতে থাকেন কোথায়?
ও মতিনের কলোনি
মতুন মিয়ার। ও, হুম, পরে
নয়শো টাকা ভাড়া দিই তো তাই হয় আর কি তা করবো।
বুঝছি। তো আজকে কয় টাকা বেচলেন এই পর্যন্ত?
ভাড়া না অন্য বেচছি না, জমাইছি
আসলে দুনিয়াটা কি আজব চাচি, হ্যাঁ, যারে আল্লাহ দিছে কি তারে দিছে এই আল্লাহ নাই।
জমাইছি কয়টা দিছে, যারা নাই নাই,
এই যে আপনি, হ্যাঁ, এই বয়সে একটু বৃদ্ধ বয়সে কি সুখ শান্তি করে যাইবেন?
সুখ শান্তি আর নাই একজনও।
পোলা মায়া কয়জন? কি করে তারা?
তো বেদেলছি একটু, ছেলে নাই না, কিচ্ছু নাই,
এক মেয়ে, এই ছেলে নাই? ও ও, বুঝছি
ছেলে বেলে কিচ্ছু নাই
বুঝছি। তো আজকে সারাদিনে কত টাকা বেচলেন?
না, অন্য বেচছি না।
হুম,
ও টুকাইছি সাজা টুকাই তুইছি, অন্য বেচছি না।
একশো টাকা। একশো টাকা হইব এনে যে টুকাইছেন?
না এটা কি টানছি, কাগজ আনছি না।
এন একশো টাকার মাল হইব?
ওহন তো এক বস্তা টুহাইলে একশো টিয়া।
কয় টাকার হইব? এক বস্তা। ও
এই দিতে কি টানছি
ও, বুঝছি বুঝছি।
এক বস্তা?
যদি এক বস্তা টুকাইতে পারেন তাইলে একশো টাকা হয়।
হ্যাঁ একশো।
হ্যাঁ, তো দাদি কি আপনার বাসা কোথায়?
ও আর নাই তো না।
কোথায় থাকেন?
ও যে বাসা ওই যে
এদিকে তাকান। এই কলোনিটার নাম কি কলোনির?
ওই মতিন মিয়া মালিকের নাম।
মতিন মিয়ার কলোনি। হ্যাঁ, নয়শো টাকা ভাড়া দিতে হয়।
নয়শো টাকা ভাড়া
হ্যাঁ, তো এই মাসের ভাড়া দিছেন?
দিছি না, দিমু যোগাইতাছি।
যোগাইতেছেন। কয় টাকা হয়েছে ব্যবস্থা?
আগলে তিনশো টাকা জমাইছি,
তিনশো টাকা জমাইছেন। হ্যাঁ, ও আচ্ছা। যদি আমি দেই পাখিরি?
তিনশো জমাইছি, আর গুণ জমাইতে হইব কষ্ট করি, না জমাইলে ভাড়া না দিলে বাবা রাখবো খেতে দিব
হুম হুম হুম, খেদায় দিব। হ্যাঁ, আর মেয়েটা কি আপনি দেখে না?
না।
কি বলে মেয়েটা, কি বলে?
জামাই করো
তে এই যে এত কষ্ট করে মেয়ে জন্ম দিয়ে কি লাভ হইল?
কিচ্ছু লাভ নাই,
আপনার মতো।
না, এটাই তো বলতেছি, এত কষ্ট করে জন্ম দিলেন একটা মেয়ে, যদি বিপদের দিনে আপনার সঙ্গী না হয় তাহলে এই মেয়েরে কষ্ট করে লালন পালন করে কি দরকার আমার?
না সঙ্গী না, সঙ্গী নাই, সঙ্গী নাই।
হ্যাঁ,
যখন এক কেজি চাউল কিনে আনছি ষাট টিয়া,
হুম, আহারে,
এক কেজি চাউল এখন ষাট টিয়া দেন,
মাছ টাছ নাই,
আলু পাতর।
আলু ভর্তা করবেন? ও, আপনি টেনশন করবেন না, সাথে কানবেন না, আল্লাহর উপরে কি রাখুন, ভরসা নেন। কারণ কি সবকিছুর ব্যবস্থা কে করবো?
আমি আল্লাহর কাছে কই, তারও আল্লাহ দিছে বাচ্চা,
কারে? ও তার মেয়ের, মেয়ের নাতি, হ্যাঁ, তারে দেখবেন আপনার সাথে যে যেরকম করবে, ঠিক আছে না, তার সাথে কি করবে আল্লাহ তার জন্য কি একটা প্রস্তুত করে রাখছে, ঠিক আছে না?
আল্লাহ তারও দিছে, হ্যাঁ বুক করবো নে।
আপনার মেয়ে আপনার সাথে যদি বাজে বিহেভ করে বা আপনার না দেয়, তারও দেখবেন বৃদ্ধ বয়সে তার ছেলে মেয়ে দেখবে না। এটাই তো বাস্তব নাকি?
ও আল্লাহর কাছে এইটাই আনামত তুই
হুম, কারণ নাইলে সে থাকতে আপনার তো একটু দেখে নিতে পারতো নাকি, একটু হেল্প করতে পারতো।
কথা নি তোর পর্যন্ত দেন না বেটা, কিতা কইতাম তোমরা লগে।
এই কলোনিতেই থাকে?
হ্যাঁ
হ্যাঁ, আরে তো আজকে একটা মাছ কিনে নেন, আমি কিছু টেয়া দেই। হ্যাঁ,
বাবা কইছেন যে পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া,
আমি তো এখন দাদিরে দিয়ে আলছি, এন টেয়া বেশি টেয়াও নাই।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বাবা।
হ্যাঁ দাদি, আপনারাও কথা দিছি, আপনারও দেখাম আমি আয়া মিতুন মেয়ের কলোনি, দাদিরও তো দেখি আমি প্রায় ওষুধ বড়ি কিনা দিই, ঠিক আছে? তা আজকে সামান্য কিছু টেয়া আছে, এটা নিয়ে মাছ কিনুন গে একটা। হ্যাঁ, আর টেনশন করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। কার উপরে ভরসা রাখবেন?
আল্লাহ ভরসা, আর কেউ আর দশ বাবাই আছে আর আল্লাহ আছে।
নামাজ পড়ুন, নামাজ পড়ুন,
পড়ি যখন অবসর পাই পড়ি, আর নাই তো বাবা পড়ি না। মিশা মাথায় লাভ আছে আল্লাহর নটিয়া থাকবা।
পড়ুন না না না, কারণ কাম করুন, কাম করে সময় পান না।
হ্যাঁ বোতল তো আনি যাইগা,
হুম, কখন বের হন?
ওই তো সকালে একশো করে দিয়ে আইয়া ওই যখন চারটা রানবাম, রান্দা আবার যাই
হুম হুম, আবার তো সারাদিনে টোটাল কত হয়?
একশো কিন্তু একশো বিশ না কুয়াতারি না তো রতে দেয় না, ট্যাং টুং বানিয়ে নেই আটতারি না, বইয়ে জিরাই টুকা এটা করি কি করি
এর বেশি হয় না? হ্যাঁ, আহারে, হুম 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 হুম। আচ্ছা, আমার
পারি না, জানে কোলা না, না রে বাবা না, না রে বাবা না, না না রে বাবা না,
এন মানি ব্যাগে যত আছে নেন আপনি, নেন, আমি আপনার ফুলার মতো নেন, বেশি টেয়া নাই তো, নেন আপনি, নেন নেন
না, আপনি আসতে
না রে বাবা
নেন নেন, যত আছে নেন।
আপনি
না রে বাবা,
আহারে, নিতেন না, এটা আপনার খুব ভালো লাগে, বুঝছেন?
আসতে
আমি
বুঝছেন, দাদিরে দিয়ে আলছি টিয়া। হ্যাঁ, আপনার ইও নাই, বেশি টিয়া নাই, এটা নেন। আর আমি কথা দিয়ে যাইতেছি ইনশাল্লাহ আপনার আমি দেখাম, আপনারও দাদিরও, ঠিক আছে? মতিন মেয়ের বাসা নেবেন, বেশি টিয়া নেন, এনি কয়েকশো টিয়া রাখুন।
বাবা তুমি খুশি হয়ে গেছো বাবা,
আমি তো খুশি হয়ে দিই, দাদিরে দিছি, দেখছেন না আপনি? এটা রাখুন আপনি। হ্যাঁ, একটা মাছ আইন আজকে, ফাঙ্গাস মাছ আইন না খাবেন। আর আমি আপনার কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ দেয় আমি এদিকে আয়া। হ্যাঁ, এক মাসের ভাড়া আমি দিয়ে যাই আপনারে, ঠিক আছে? মতিন মেয়ের কলোনিতে তো না, দোয়া করবেন আপনার লাগে আমি, আল্লাহ অনেক ইয়ে করছে, বুঝছেন?
আমি দোয়া করি বাবা আল্লাহ তোমার হায়াত দোয়া করি তোমার আল্লাহ হায়াত করে বাবা।
বুঝছেন?
আমার পেটে পিঠে বুট নাই, আমি দোয়া করি।
আইয়ে না বেশি আর এক পোলা আছেন লগে।
ঠিক আছে, তা ভালো থাকেন। হ্যাঁ চাচি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম।
আর এগুলো নিয়ে টেনশন করবেন না, কারণ একমাত্র।